ইরি ইরি আল্লাহ, কি বোকা। Hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. আবারও নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে আপনাদের মাঝে চলে আসলাম আমি Apner Jakir. দেখেন সামনে অ্যাম্বুলেন্স। ইরি ইরি আল্লাহ, কি বোকা। এটা হচ্ছে মহিষবাতান টার্নিং, তো এই দিক দিয়ে টার্ন করলে মহিষবাতান যাওয়া যায়। আর মহিষবাতান তো ভাই দেখছেনই, নদীর ধার, সুন্দর একটা প্লেস, আর সুন্দর একটা মনোভাব নিয়ে যদি ওখানে গিয়ে সময় কাটানো যায় অনেক সুন্দর লাগবে, সুন্দর মুহূর্ত কাটবে, সুন্দর একটি বিকেল কাটবে, সব মিলাই সুন্দর লাগবে, পরিবেশটা সুন্দর। আমি অনেকবার গিয়েছি ওখানে। সামনের দিকে দেখলাম যে অ্যাম্বুলেন্স, আর অ্যাম্বুলেন্সের সাইডে কিভাবে ওই গাড়িটা বেল লাগলো। আর সবচেয়ে বড় কথা ভাই, আপনারা সবাই, সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, অ্যাম্বুলেন্সকে সবাই রেসপেক্ট করবেন। কারণ কি জানেন, অ্যাম্বুলেন্স কিন্তু ধরেন যে কারো বাধা মানে না, এবং সরকার থেকে ওদেরকে স্পিড কোনো লিমিট করে দেওয়া নাই, কারণে হাজারো মানুষের জীবন বেঁচে যায়। আর একই মাইক্রোতে যদি অ্যাম্বুলেন্স সরকার জরুরি অ্যাম্বুলেন্স যদি না লেখা থাকে তাহলে ওইটা হয়ে যায় মাইক্রো। অ্যাম্বুলেন্সে লেখা থাকে জরুরি বাহন, আর ওখানে অ্যাম্বুলেন্স যদি না লেখা থাকতো তাহলে ওই সেম গাড়ি দিয়ে আমরা বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্যিক কাজে, আমাদের ধরেন যে বিয়ের কাজে এবং পিকনিকে সব জায়গায় যাওয়া হয়। এবং সেই একই গাড়িতে অনেকের পথযাত্রা শুরু হয়, হয়তো বিজনেসের, কারো চাকরিতে যাওয়ার, কারো ধরেন পড়াশোনা করতে যাওয়ার, সেই একই মাইক্রো, এই একই যান দিয়ে কারো জীবনের প্রথম পথ চলা শুরু হয় এবং সেই একই গাড়ি করে জীবনের শেষ পথ পার করে বাসায় ফিরতে হয়। কি একটা অলৌকিক বিষয় না? একই গাড়িতে আমরা জীবনের পথ শুরু করি এবং একই গাড়িতে আমরা জীবনের শেষ পথ অতিক্রম করে নিজের যে জন্মস্থান, নিজের যে এলাকা, নিজের যে কবরস্থান, সেখানে আমাদের দাফন করা হয়। কোন রাস্তা? এই রাস্তা। আসসালামু আলাইকুম চাচা, এটা কি হাতুর ইউনিয়ন? শোনে না নাকি চাচা? এটা কি হাতুর ইউনিয়ন? এই রাস্তা দিয়ে? ও আর একটু সামনে গিয়ে ওই পাশে টার্ন করতে হবে, বুঝতে পারছি। তো আমরা কি বলবো, নওগাঁ জেলায় ভুল করতেছি। আচ্ছা ঠিক আছে, thank you.
দেখছেন, এতক্ষণ খুব সুন্দর আপনাদের সাথে গল্প করলাম, খুব স্বস্তি ফিল করে আসলাম। এই যে মহা হেজালের রাস্তায় চলে আসলাম, এখন আর শান্তি নেই। শান্তিতে কথাও বলা যাবে না, শান্তিতে চলাও যাবে না, আর স্পিডে যাওয়ার কথা তো দূরে থাক। তো যাই হোক, এটা করতেছে সবার ভালোর জন্য, সবার স্বার্থে, সবার উন্নয়নের জন্য। এই রাস্তা কমিউনিকেশান ভালো হওয়া খুবই গুরুত্ব। একটা এলাকা, ইউনিয়ন, একটা জেলা, একটা থানা, একটা জেলা, সব কিছুর জন্যই রাস্তা এবং কমিউনিকেশান সিস্টেমটা উন্নতি হওয়া দরকার। তাহলে সে থানা বা জেলা অতি শীঘ্রই একটা উন্নয়নশীল এবং উন্নতির শিখরে পৌঁছাবে। আর বিষয় হচ্ছে, যে কথা ছাড়লাম, যে আমরা সবসময় অ্যাম্বুলেন্সকে রেসপেক্ট করব। তারা অনেক স্পিডে আসতেছে এবং তাদের জন্য যদি আমাদের দাঁড়ায় থাকতে হয়, তাদের পার করে দেওয়ার জন্য আমরা তাই করব, কারণ ওইটা অনেক মানুষের জীবন বেঁচে দেয়। তো সব মিলায়ে অ্যাম্বুলেন্সের বিষয়টা তো আপনাদের বললাম, অলৌকিক একটা বিষয়, অলৌকিক একটা জিনিস। আর অ্যাম্বুলেন্স কোনো কাকতালীয় বিষয় না, আমাদের জীবন বাঁচানোরই একটা বাহন। তাদেরকে সবসময় সম্মান, রেসপেক্ট করব এবং সকলভাবে সহযোগিতা করব।